আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমার শাড়িতে, আমি ফয়সাল, দামি দামি প্রিমিয়াম অর্গানজা মসলিনের শাড়ি নিয়ে। আর এই শাড়ি কিন্তু নতুন শিপমেন্ট চলে আসছে, ডিজাইনগুলো ফুল ইউনিক। আর এই প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিয়ে দিচ্ছে ব্রাইডাল স্পেশাল ধামাকা অফারে মাত্র দুই হাজার দুইশো টাকায়। ওরে সর্বনাশ, খুবই সুন্দর এই স্ট্যান্ডার্ড ইউনিক একবারে প্রিমিয়াম অর্গানজা মসলিনের মধ্যে সম্পূর্ণ রয়েছে ম্যাচিং কাশ্মীর সুতো এবং জরি সুতোর উপর ফুল এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা, ব্লাউজ পিস তো টোটাল আলাদা পাচ্ছেন। প্রত্যেকটা দামি দামি এই অর্গানজা প্রিমিয়াম মসলিনের শাড়িগুলো আপনাদেরকে দিচ্ছে পূর্ণিমা শাড়ি মাত্র মাত্র বাইশশো টাকায়। অসাধারণ, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে প্রত্যেকটা দামি দামি শাড়িগুলো যারা রিজনেবল প্রাইসের মধ্যে ইউনিক শাড়ি সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই এগুলো কনফার্ম করে নেবেন। যারা ঢাকার বাইরে আছেন ঝটপট করে আমাদের অনলাইন থেকে পারচেস করে নেবেন। ওরে মাশাল্লাহ, কত সুন্দর, কতটা বেস্ট কোয়ালিটিফুল শাড়ি, একবার অল বডিতে পেয়ে যাচ্ছেন, একবারে ফুল গর্জিয়াস ভাবে, যেটা একবারে প্রিমিয়াম সুতোর উপরে কাজ করা। আর যারা বিয়ে পার্টি ব্রাইডালের জন্য অসাধারণ, মাথা পুরোই নষ্ট, কিভাবে সম্ভব এত দামি দামি প্রিমিয়াম শাড়ি, এতটা সুন্দর বেস্ট কোয়ালিটিফুল, এতটা আপডেট কালেকশনগুলো যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসুন আমাদের চারতলা পূর্ণিমা শাড়িতে। প্রত্যেকটা শাড়ির প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র বাইশশো টাকায়। আগামীকালকের সর্বোচ্চ বেস্ট স্পেশাল ধামাকা অফার। প্রত্যেকটা শাড়ি দেখেন, এই কালারটা দেখেন, সুন্দর একটা লাইট অরেঞ্জ কালারের মধ্যে রয়েছে, ফুল বডিতে রয়েছে একবার অল ওভার কাজ করা, মাথা তো পুরাই নষ্ট। ওরে সর্বনাশ, এত সস্তায় এত ভালো মানের এত সুন্দর বেস্ট শাড়িগুলো প্রত্যেকটা প্রিমিয়াম অর্গানজা মসলিনের মধ্যে রয়েছে, অল বডিতে কাজ করা, প্লাস রয়েছে খুবই সুন্দর ইউনিক একবার কাট ওয়ার্ক করা, কপারগুলো খুব সুন্দর জোর চারপাশের। এটা দেখেন কালারটা দেখেন কত সুন্দর, যেটা একবারে এটা ডিপ অ্যাশ কালার, যেটা পার্পল অ্যাশ কালারের মধ্যে কালার পেয়ে যাচ্ছেন, অল বডিতে কলকা স্টাইলের মধ্যে কাজ করা পেয়ে যাচ্ছেন। এই শাড়িটার প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র বাইশশো টাকায়। বাইশশো টাকা বাইশশো টাকা পেয়ে যাচ্ছেন পূর্ণিমার শাড়ি থেকে দামি দামি অর্গানজা মসলিনের শাড়ি, অল বডি জরি সুতোর উপরে কাজ করা, যেটা সাচ রিয়েল গোল্ড জরি সুতোর উপরে অল বডি কাজ করা, প্লাস ব্লাউজ পিস আলাদা এবং চারপাশে রয়েছে সম্পূর্ণ কাট ওয়ার্ক করা। আর এই ডিজাইনের শাড়িগুলো যারা কনফার্ম করতে চাচ্ছেন দ্রুত করে ক্যাপশন যে নাম্বারগুলো আছে অর্ডার করে নেন। মাশাআল্লাহ, শাড়ির ডিজাইন দেখেন, কালার দেখেন, মাইন্ড দেখেন, কম্বিনেশন দেখেন, এত সুন্দর সুন্দর বেস্ট কোয়ালিটি ফুল, এত আপডেট শাড়িগুলো যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসুন আমাদের নূর ম্যানশন, আমাদের চারতলা, আমাদের পূর্ণিমার শাড়ি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে স্পেশাল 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 ভাইরাল অফারে। মাথা তো পুরাই নষ্ট, এত সুন্দর দামি দামি শাড়িগুলো, এতটা ইউনিক শাড়িগুলো, টকটকা সিঁদুর লাল কালার, একবারে অল বডিতে কাজ করা, একবারে বেস্ট ডিজাইনার টপ ক্লাস কালেকশনগুলো, মাথা পুরাই নষ্ট, এত সস্তায় এত সস্তায় দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই। অসাধারণ অসাধারণ। দেখেন শাড়িগুলো দেখেন কত সুন্দর, একবার অল বডিতে কাজ করা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা প্রিমিয়াম এই অর্গানজা মসলিনের শাড়িগুলো আপনাদেরকে ব্রাইডাল পার্টির জন্য কিংবা হাই এক্সক্লুসিভ প্রোগ্রামের জন্য যারা একটু ইউনিক শাড়িগুলো নিতে চাচ্ছেন, এই যে দামি দামি অর্গানজা মসলিনের প্রিমিয়াম শাড়িগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে জাহিদ ভাই, দিচ্ছে একটা স্পেশাল ভাইরাল অফারে, মাত্র পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে কত টাকায়?
বাইশশো টাকায়, যেগুলো সাত হাজার, আট হাজার, দশ হাজার প্লাসের শাড়ি আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র টু থাউজেন্ড টু হান্ড্রেড টাকায়। অসাধারণ, মাশাল্লাহ, এত সস্তায় এত দামি শাড়ি আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে বড় ধরনের একটা ভাইরাল অফারে। ইনশাল্লাহ আগামীকাল আমাদের শোরুমে চলে আসুন যারা কেনাকাটা করতে চাচ্ছেন দামি দামি প্রিমিয়াম শাড়ি, একবারে বেস্ট কোয়ালিটিফুল শাড়ি, খুবই স্ট্যান্ডার্ড শাড়িগুলো, যেগুলো মাথা পুরোই নষ্ট, পুরো মাথাই নষ্ট, যে এত সুন্দর, যেটা একবার প্রিমিয়াম, একবার এক্সক্লুসিভ ফেব্রিক্সের উপরে রয়েছে, অল বডিতে কাজ করা অসাধারণ শাড়িগুলো। তো অবশ্যই আপনারা ক্যাপশন যে নাম্বারগুলো আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে অর্ডার করে নেবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন সরাসরি চলে আসবেন। দেখেন কালার, দেখেন এই একটা কালার টকটকে শুধু লাল কালার, এটার প্রাইসটা পাচ্ছেন বাইশশো টাকায়। বাইশশো টাকায় শাড়ি, এত অসাধারণ দামি শাড়ি, এত সুন্দর শাড়ি, এত রিজনেবল প্রাইসের মধ্যে একবারে ক্লাসিক শাড়িগুলো, একবারে স্ট্যান্ডার্ড শাড়ি পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে। ইনশাল্লাহ আগামীকাল আপনাদের শোরুমে একটা মেলা যাবে, সবাই চলে আসবেন। আল্লাহ হাফেজ।